বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি রিজিকের মালিক। এটা হচ্ছে পরিত্যক্ত জায়গা, এখানে লাল শাক দেওয়া হয়েছে। এই যে লাল শাক, এই যে লাল শাক দেওয়া হয়েছে। আজকে লাল শাকের বয়স হচ্ছে মেবি 10 থেকে 12 দিন, কিন্তু অতিরিক্ত বালু মাটি হওয়ার কারণে এই জায়গাটা তেমন একটা উর্বর হচ্ছে না। আর লাল শাকের চারদিকে ঢেঁড়স দিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, ঢেঁড়সের ফলন খুবই ভালো। অলরেডি 2 থেকে তিনবার ঢেঁড়স পাড়া হয়েছে। যেমন আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন ঢেঁড়স, হ্যাঁ, এই যে এই অংশটাতে সম্পূর্ণ ঢেঁড়স দেওয়া হয়েছে। আর এই ঢেঁড়সের নিচে আমরা দিয়েছি ধনিয়া, হ্যাঁ, এই যে ধনিয়া। এটা দেওয়ার পিছনে কারণ হচ্ছে এই বালু মাটিতে, এটা হচ্ছে অনলি বালু মাটি, হ্যাঁ, এই বালু মাটিতে আপনার এত রৌদ্রের তাপে ধনিয়া উঠানোটা পসিবল না। তাই ধনিয়াকে ঢেঁড়সের নিচে দেওয়া হয়েছে, যাতে ধনিয়াতে পানির পরিমাণ কম লাগে এবং ধনিয়া যাতে ঝরঝরে না হয়ে যায় বালুটা, যার কারণে গোড়াটা মরে যেতে পারে, যেহেতু পানির অভাব। আর এক সাইড করে দেওয়া হয়েছে লাল শাক, মাশাআল্লাহ, লাল শাক আল্লাহর রহমত সেটা। আবার এদিকে ঢেঁড়সের নিচেও কিন্তু লাল শাক দেওয়া আছে, এই যে ওই সাইডে, হ্যাঁ। আর ওই পাশে দেওয়া আছে ঢেঁড়সের পিছনে বেগুন। আর আলহামদুলিল্লাহ, এদিকে এতদিন দেওয়া ছিল মূলা শাক। আলহামদুলিল্লাহ যে মূলা শাক, পর্যাপ্ত পরিমাণে মূলা শাক ছিল এবং আমরা এখান থেকে মূলা শাক খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে লাউ, মাশাআল্লাহ, লাউয়ের অলরেডি কাটিং হয়ে গিয়েছে। লাউ ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে লাউ চলে আসবে। এই যে লাউয়ের ফুল দেখেন, অলরেডি পুরুষ ফুল এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাউয়ের পুরুষ ফুল। আর এদিকে কিছু লাউয়ের স্ত্রী ফুল আসছে বা লাউ আসছে, সেটাও কয়েকদিনের ভিতরে আপনাদের দৃশ্যমান হয়ে যাবে ইনশাল্লাহ। এটা তো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লাউ থাকবে। আর এই পাশে মিষ্টি কুমড়া দেওয়া আছে, এই যে মিষ্টি কুমড়া। আর এটাকে তৈরি করা হচ্ছে টমেটোর জন্য। এই যে সম্পূর্ণ অর্গানিক জৈব সার, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল, একদম গরুর গোবর থেকে তৈরি করা আপনার জৈব সার। এই জৈব সার দিয়ে এখানে 20 থেকে 25টা টমেটো চারা দেওয়া হবে। যদি আল্লাহর রহমত হয় তাহলে ইনশাল্লাহ অবশ্যই হবে। জায়গার পরিমাণটা বেশি না, সর্বোচ্চ 3 থেকে 3 শতক বা 4 শতক হবে, 3 শতক সর্বোচ্চ। এই 3 শতক জায়গার মধ্যে একটা ফ্যামিলির জন্য যে পরিমাণ শাক বা সবজি প্রয়োজন, আলহামদুলিল্লাহ আশা করা যায় এখান থেকে সেটা উৎপাদন করা সম্ভব 3 থেকে চারজন বা ছয়জন ফ্যামিলির জন্য। যদি আপনি ঢেঁড়সের ফলন দেখেন, আলহামদুলিল্লাহ ঢেঁড়সের বাম্পার ফলন বলা যায়। কারণ ঢেঁড়স এমন একটা জিনিস যে আজকে একটা ঢেঁড়স নিলেন, কালকে আবার নেওয়া যায়, কারণ ঢেঁড়সটা হচ্ছে এইভাবে ধরে। হ্যাঁ, এ হচ্ছে ঢেঁড়স, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর কি। না তো এরকম জায়গায় এরকম ঢেঁড়স বা লাল শাক উঠানোটা খুবই কঠিন। এখানে প্রতিদিন পানি দিতে হয়। তো এটা হচ্ছে আল্লাহর একটা রহমত। তো এটার ভিডিওটার করার পিছনে কারণ হচ্ছে যে আমার এই পেজ থেকে প্রান্তিক চাষি থেকে আমরা ফসল ক্রয় করব, সবজি ক্রয় করব বা যাই প্রয়োজন হয় ক্রয় করব, করে কম দামের মধ্যে আমরা সরবরাহ করব ইনশাল্লাহ। কিছুটা সময়ের ব্যাপার, পাশে থাকবেন, লাইক দেন, শেয়ার করেন, করে পাশে থাকুন ইনশাল্লাহ। কম দামে সিন্ডিকেট যে মার্কেট হয়েছে সেটা এখন প্রত্যেক ব্যক্তিই তো বলে, কারণ নৈতিকতা তো কারোর মধ্যে ঠিক নাই। দেখা যাক না আমি নৈতিকতা ঠিক রেখে করতে পারি কি না। যদি 15 টাকা কেজি যে কোনো পণ্য হয়, সেটা আপনার বাজারজাত করতে যদি 20 টাকা বা মানুষের কাছে যদি 21 টাকা পৌঁছানো যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন ইনশাল্লাহ, পাশে থাকুন লাইক দিয়ে, দেখা যাক কি করতে পারি।